হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আরেকটি সুখবর নিয়ে আমি হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ শিক্ষা মন্ত্রণালয় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 6 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দে। বিষয় অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা 27 অক্টোবর 2024 হতে শুরু হয়েছে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে টেলিটক বিডি এর মাধ্যমে পর্যায়ক্রমে SMS এর দিয়ে পরীক্ষার তারিখ, সময় ও স্থান জানিয়ে দেওয়া হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে নিম্নোক্ত কাগজপত্রের মূল কপি নিয়ে এনটিআরসিএ কার্যালয়ে SMS এর বর্ণিত তারিখ ও সময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। শিক্ষাগত যোগ্যতার সমর্থনে সকল সনদ, সার্টিফিকেট ও নম্বরপত্র, ট্রান্সক্রিপ্ট বা মার্কশিট, জাতীয় পরিচয়পত্র, পাবলিক জন্ম নিবন্ধন সনদ, লিখিত পরীক্ষার প্রবেশপত্র। 2 নম্বর হল লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে মৌখিক পরীক্ষায় যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। বিস্তারিত তথ্যের জন্য ntrca.gov.bd এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটের http://ntrcateletalk.com BD visit করার জন্য সংশ্লিষ্টকে অনুরোধ জানানো হলো। উল্লেখ্য, 16 ফেব্রুয়ারি 2025 তারিখ হতে 6 মার্চ 2025 তারিখ পর্যন্ত অনুষ্ঠিতব্য মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের রোল নম্বর সহ তারিখ অনুযায়ী প্রসঙ্গে প্রকাশ করা হলো। পরবর্তীতে পর্যায়ক্রমে প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ ও সময় প্রকাশ করা হবে। এনটিআরসি এর ভাইভা 16/2/2025 তারিখ হতে 6/3/2025 তারিখ পর্যন্ত চলবে। 16/2/2025 তারিখে 10টি গ্রুপে মোট 10টি গ্রুপের 20টি শাখায় মোট 600 জন প্রার্থী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং 17 তারিখে 17/2/2025 তারিখে 10টি গ্রুপের 20টি শাখায় মোট 600 জন প্রার্থী পরীক্ষা দেবে। এভাবে পর্যায়ক্রমে 6/3/2000।